নমস্কার, আমার চ্যানেলটির নাম হচ্ছে Sanskrit Education and others. বিদ্যাং দেহি নমস্তুতে সরস্বত্যৈ নমঃ। আমি এখন শুরু করবো তোমাদের অনুবাদ। অনুবাদ কিভাবে করতে হয় আমি দেখাচ্ছি। দেখো, একটা সার্কেলের মধ্যে সংস্কৃত অনুবাদ কিভাবে করা যায় দেখো। কি কি লাগবে। প্রথমে লাগবে শব্দরূপ, তারপর লাগবে ধাতুরূপ, তারপরে লাগবে বচন, তারপরে লাগবে পুরুষ, তারপরে লাগবে প্রত্যয়।
N.
যেমন আমি যেগুলো বললাম ওগুলি লাগবে। ধরো একটা শব্দ আমি বলছি, ধরো বালক, বালক গচ্ছতি, বালক গচ্ছতি। এখানে দেখো বালকটা কোন পুরুষ? বালকটা হচ্ছে প্রথম পুরুষ। বালকটা হচ্ছে প্রথম পুরুষ এক বচন। শব্দটা হচ্ছে বালক এক বচন। এই শব্দটা হচ্ছে, শব্দ কি? শব্দরূপটা হবে নর শব্দের মতো হবে বালক। তাহলে বালক এক বচন, বালক। তাহলে গম, এটা ধাতুরূপ, গম ধাতু প্রথম পুরুষ হচ্ছে, প্রথম পুরুষের এক বচনে কি হবে? গচ্ছতি। তাহলে গচ্ছতি হয়েছে। গম ধাতুর এক বচন কি হবে? গচ্ছতি। এইরকম ভাবে আমরা প্রত্যয় দিয়ে করতে পারি। ধরো আমি পড়তে যাই, আমি পড়তে যাই, এখানে যদি বাংলাটা আমি বলি আমি পড়তে যাই, আমি পড়তে যাই, তাহলে কি হবে? আমি হচ্ছে অসমত শব্দ, অসমত শব্দের এক বচন, তাহলে অসমত শব্দের এক বচন হবে অহং। পড়তে এটা প্রত্যয় দেওয়া আছে, পঠিতুম, পর ধাতু যোগ তুমুন, তাহলে হবে পঠিতুম, পঠিতুম। যায় উত্তম পুরুষের এক বচন, তাহলে ক্রিয়াপদটা উত্তম পুরুষের এক বচন হবে, ধাতুরূপটা আছে গম ধাতু, তাহলে কি হবে? গচ্ছামি। গ ছয় ছয় আকার ময়ে রস্য, গচ্ছামি। তাহলে আমরা এরপর।